আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ ফাতেমা তুজ জোহরা। আমি কর্মরত আছি বাংলাদেশ ডায়াবেটিক সমিতিতে। আজকে আমি কথা বলবো ফ্যাটি লিভারের ডায়েট নিয়ে। আমাদের দেশে সাধারণত fatty liver, non alcoholic fatty লিভারের প্রবণতা অনেক বেশি। ফ্যাটি লিভারটা আসলে কয়েকটা স্টেজে আমরা ভাগ করি, fatty liver grade 1, grade 2, grade 3 এবং ফাইনালি fatty liver যেটা লিভার সিরোসিস বা লিভার ক্যান্সারের দিকে টার্ন করে। ফ্যাটি লিভারটা মূলত কাদের হয়? যাদের ওজন অনেক বেশি থাকে, যাদের কার্বোহাইড্রেট খাওয়ার প্রবণতা অনেক বেশি, ফাস্টফুড বেকারি খাবার অনেক বেশি খান বা লাইফস্টাইল খুব উল্টাপাল্টা এলোমেলো, তাদের ক্ষেত্রে fatty liver হওয়ার চান্সেস অনেক বেশি থাকে। তো সেই ক্ষেত্রে লাইফস্টাইল মডিফিকেশন প্রথম ট্রিটমেন্ট হতে পারে। ফ্যাটি লিভারের কিন্তু এক্সাক্ট কোনো মেডিসিন নাই। fatty liver প্রথম মেডিসিনই হচ্ছে ডায়েট। তো সেক্ষেত্রে আমরা যেটা করি, fatty liver পেশেন্টের খাবারটাকে আমরা মডিফাই করে দেই তার প্রয়োজন অনুযায়ী। বিশেষ করে এক্ষেত্রে আমরা লো কার্ব ডায়েট খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। তাছাড়া ফ্যাট ছাড়া লিন প্রোটিন আমরা সাজেস্ট করে থাকি, যেমন চর্বি ছাড়া মাংস, মাছ, ছোট মাছ, এগুলো আমরা খাবারে অ্যাড করার পরামর্শ দিই। ওমেগা-3, ওমেগা-6 সমৃদ্ধ খাবার fatty liver পেশেন্টের জন্য খুবই জরুরি। সেক্ষেত্রে আমরা বলে থাকি যে বিভিন্ন রকম সিডস, নাটস খাবারে অ্যাড করতে। তাছাড়া ফ্যাটি ফিশ খাবারে যোগ করা যেতে পারে। এটি ছাড়া প্রয়োজনে ওমেগা-3, ওমেগা-6 এর সাপ্লিমেন্ট পাওয়া যায়, সেক্ষেত্রে তারা সাপ্লিমেন্টেশনও নিতে পারে। এছাড়া একজন fatty liver পেশেন্টের জন্য কফি খুবই ভালো, সেক্ষেত্রে অবশ্যই ব্ল্যাক কফি বা ব্ল্যাক টি অবশ্যই পেশেন্টের জন্য উপকারী হতে পারে। কার্বোহাইড্রেটের ক্ষেত্রে কখনোই প্রসেস খাবার fatty liver পেশেন্টের জন্য ভালো না, তাকে অবশ্যই কমপ্লেক্স কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেতে হবে। যেমন সাদা আটা, ময়দার পরিবর্তে যদি লাল আটা, ভুসি সমেত যেসব আটা পাওয়া যায় এগুলো খাওয়াটা অনেক ভালো। লাল চাল খেতে পারেন, লাল চিরা জাতীয় খাবার খেতে পারে। এই জাতীয় খাবার যখন খাওয়া হয় তখন পেশেন্টের ফাইবার কন্টেন্টটা অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে পেশেন্ট দ্রুত রিকাভারি করতে পারবে। আবার যদি আমি ফলের কথা বলি, fatty liver পেশেন্ট অতিরিক্ত মিষ্টি ফল বেশি পরিমাণে খেলে সেটাও কিন্তু ফ্যাটি লিভারের জন্য খারাপ, কারণ ফ্রুক্টোজও কিন্তু ভেঙে আলটিমেটলি গ্লুকোজই তৈরি করছে, যেটা লিভারে আবারও ফ্যাট হিসাবে জমা হয়। তো সেক্ষেত্রে অনেকেই না জেনে মনে করে ফলের মিষ্টিতে আসলে ক্ষতি হয় না, এটা একটা ভুল ধারণা। অবশ্যই আপনাদের ফলের ক্ষেত্রে খোসা সমেত যেসব ফল খাওয়া যায় সে সকল ফল খেতে হবে, যে সকল ফল কম মিষ্টি এই জাতীয় ফল খাবারে অ্যাড করতে হবে। এটা ছাড়াও লবণের ক্ষেত্রে রেস্ট্রিকশন আনতে হবে। প্রচুর পরিমাণে সল্টি খাবারও কিন্তু fatty লিভারের জন্য অনেক বেশি ঝুঁকিপূর্ণ। প্রসেস কোনো খাবার যেগুলো আমরা পাই, যেমন বিভিন্ন জুস, ড্রিঙ্কস, এগুলো খাওয়ার থেকে কিন্তু হোল ফুডটা খাওয়া বেশি জরুরি। যেমন ফলের জুসের থেকে গোটা ফলটি খাওয়া বেশি উপকারী পেশেন্টের জন্য। আর প্রসেস ফ্যাক্টরিতে তৈরি হয়েছে যে জাতীয় রেডি মিক্স খাবার বা বিভিন্ন চিপস, বিভিন্ন রকম প্রসেস can খাবার বা জার খাবার, এই খাবারগুলোকে যত বাদ দেওয়া যায় fatty liver পেশেন্টের জন্য তত ভালো। যত ন্যাচারাল খাবার খাওয়া যায়, যেমন শাকসবজি, ফলমূল, এক্সেস ফাইবার জাতীয় খাবার, এগুলো কিন্তু পেশেন্টের জন্য খুবই উপকারী। ওভারঅল লাইফস্টাইল মডিফিকেশন এবং হেলদি খাবার ফুড যদি লাইফে অ্যাড করা যায় এবং সেটা যদি খুব নিয়মতান্ত্রিক ভাবে চলা যায়, তাহলে সেক্ষেত্রে একজন fatty liver পেশেন্ট দ্রুত রিকভার করতে পারে।